হ্যালো এভরিওয়ান, কোথায় যাচ্ছি বলো তো? আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আজকে যাচ্ছি একটা ভাইরাল জায়গায়, তো গিয়ে তোমাদেরকে বলবো। আর এই যে একটু নেল পালিশ করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো যাওয়া যাক, টাটা।
বেরিয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলছি আমি। তবে এটা বলে রাখি যে একটা ভাইরাল জায়গায় যাচ্ছি। দেখো মানুষে এই যে ফেসবুক ইউটিউবে ভিডিও বানাতে বানাতেই কিন্তু জায়গা ভাইরাল হয়, মানুষ ভাইরাল হয়, এইরকমভাবেই কিন্তু সমস্ত কিছু ভাইরাল হয়। তো যাই হোক, চলো যেতে যেতে তোমাদেরকে বলি আর কোথায় যাচ্ছি, তোমরা একটু গেস করো তো দেখি। আর এই দেখো রাস্তায় যেতে যেতে পাগলামি করছি, মানে আমি তো কি বলবো, মাথাটা পাগল আমার, ঠিক আছে, সেই জন্য পাগলামি করছি। তো যাই হোক, করতে করতে অনেক ঘুরে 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 চলে এসেছি। তো দেখো তোমরা কি এবার দেখে বুঝতে পারছো যে কোথায় এসেছি? বুঝতে পারছো না না? তো চলো এবার দেখো তো বুঝতে পারছো কি না। হ্যাঁ, চারিদিকে শুধু ফুল দেখে কি বুঝতে পারছো তোমরা? এখনও বুঝতে পারছো না? আচ্ছা চলো আরেকটু যাওয়া যাক। তো আরেকটু আসতেই এখানে সব স্ট্যান্ড রয়েছে। তো এই দেখো এই গাছগুলো কিসের বলো তো? এগুলো কিন্তু জিপসির গাছ। কিছুদিন আগেই কি জিপসি কিনেছিলাম 100 টাকা, মানে অল্প। আর এই দিন মানে আজকে গিয়ে জিপসি কিনেছি 5 টাকা বান্ডিল, মানে পুরো প্রচুর জিপসি। কিন্তু মানে কি বলবো, মানে এটা কোথায় তোমরা বুঝতে পারোনি হয়তো, তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে রানাঘাট চাপড়া, যেটা হচ্ছে দ্বিতীয় ক্ষীরাই। সবাই এখন যাচ্ছে, ট্রেন্ডিং জায়গা, একটা ভাইরাল জায়গা, তো সেখানেই চলে গেছিলাম। যেহেতু ভাইরাল জায়গা একটু তো যেতেই হবে, যদি ভাইরাল হওয়া যায় আর কি। <laughs> আর কি ইয়ার্কি মারলাম, ভাইরাল তো আর আমরা হতে পারবো না, তাই না? তো যাই হোক, তারপর একটু ঘুরে টুরে দেখো মাথার জন্য একটা বেশ মুকুট কিনে নিয়েছি, কেমন লাগছে দেখো। আর ভাইটা সেট করে দিলে আমার মাথার সাথে, আমার তো পরে খুব ভালো লাগছিল, মানে বেশ সুন্দর লাগছিল। আর সোয়েটারের সাথে না ঠিক যাচ্ছে না, সোয়েটারটা যখন খুললাম তখন যেন আরও বেশি ভালো লাগছিল নিজেকে। আমায় কেউ সুন্দর বলুক আমি মানে আশা রাখি না, আমি নিজেকেই নিজে বেশি ভালোবাসি, নিজেকে নিজে বেশি সুন্দর বলি। তো যাই হোক, দেখো কেমন লাগছে আমাকে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এই দেখো জিপসি, দেখেছো কত জিপসি, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমার এই ফুলটাও বেশ ভালো লাগে, আমার বেশ পছন্দের। আর এইগুলো দেখো চন্দ্রমল্লিকা ছিল বেশ বিভিন্ন কালার। আর এই একটা ফুল ছিল, জানি না এটা কী ফুল, দেবী ফুলটা কিন্তু বেশ সুন্দর ছিল, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল। কিন্তু ফুলটা অনেক পাতলা, বাড়ি আনা যাবে না, কারণ ছিঁড়ে যেতে পারে, সেই কারণের জন্য এই ফুলটা আনা হয়নি। তো যাই হোক, দেখো আমি তো দেখেছিলাম যে এই বাগানের মধ্যে নাকি ঢুকতে দেয় সমস্ত কিছু, বাট সেগুলো সবই ফেক। যাই হোক চলো এখানে ঘুরে চলে এলাম মাদারসাটে। আর যেহেতু পৌষ পার্বণ ছিল, পৌষ পার্বণের মেলা চলছিল মাদারসাটে, তো সেই জন্য ভাবলাম একটু যাই। আর রাস্তায় এত পরিমাণে ঠান্ডা, সেই কারণের জন্য একটু মাদারসাটে একটু খাওয়া দাওয়া করার জন্যই আর কি গেছিলাম। তো চলো যাওয়া যাক।
ভেতরে। আর ভেতরে যাওয়ার আগে একটু ভাবলাম কি কি পিঠে আছে, কি কি স্টল দিয়েছে একটু দেখে যাই। তো দেখো এত সুন্দর সুন্দর কানের, এত বড় বড় কানের, এত বড় কানের তো আমি পরি না, খুব কম, তাও বেশ ভালো লাগে দেখতে। মেয়ে হয়েও কানের পছন্দ করি না অত বেশি বড় বড়। আমি কী করবো বলো, আমার কানে ভীষণ প্রবলেম হয়, আমার কান পেকে যায়, কান দিয়ে রক্ত পড়ে, অনেক প্রবলেম হয়, সেই জন্য আমি বড় কানের অত পরি না। তারপরে দেখো বিভিন্ন রকম স্টল দিয়েছে, বিভিন্ন রকম জামা কাপড়ের স্টল দিয়েছে। আর এখানে যারা থাকে এই যে মাদারসাটের মায়েরা, তারা সবাই পিঠে বানাচ্ছে, বিভিন্ন রকম পিঠে ছিল, তার মধ্যে থেকে আমি 3 রকম ট্রাই করেছিলাম, মোটামুটি বেশ ভালোই ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা কে কে মাদারসাট গিয়েছিলে পৌষ পার্বণে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এই দেখো পিঠের জন্য একটা বিল কাটতে হয়, প্রথমে বিলটা আমরা কেটে নিয়েছিলাম, তারপরেই খেয়েছিলাম এই যে একটা ক্ষীরের পাটিজোড়া, আর খেয়েছিলাম হচ্ছে চুষির পায়েস, আর খেয়েছিলাম হচ্ছে একটা নারকেল কী যেন একটা ছিল, ওটা মনে নেই, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার হাতে ছিল প্রচুর ফুল আর খাবারও ছিল সেই জন্য। তো তারপরে দেখো এখানে বাউল গানও হচ্ছিল, তো সেটাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর একটু গানটা শুনছিলাম, গান উপভোগ করছিলাম, বেশ ভালো লাগছিল। আর তারপরে চলে গেলাম ভেতরে, যেহেতু বাইরে ভীষণ ঠান্ডা ছিল সেই কারণের জন্য। তো দেখো ভেতরে বসে পড়েছে, আর এই দেখো আমাদের খাবার কিন্তু অনন্যা নিয়ে একদম হাজির হয়ে গেছে। তো এই দেখো এইটা তো আমার বেশ পছন্দের খাবার, ফিশ ফিঙ্গার। আর তারপরে ছিল আলুর পরোটা, তারপর হচ্ছে আরও বিভিন্ন রকম খাবার ছিল, খেয়ে দিয়ে চলে এলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এলাম। আর এই দেখো বাড়িতে এসে একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, সেই জন্য তোমাদের সাথেও ছবিগুলো তো আগেই শেয়ার করেছি, তাও একবার শেয়ার করলাম, তোমরা একটু দেখে নিও আমাকে কেমন লাগছে। আর এই দেখো এত এত ফুল নিয়ে এসেছি বাড়িতে, আমার তো কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা।